তোমার কুদরতি পায়ে সিজদাতে মাথা ঠেকাই, তোমার কুদরতি পায়ে সিজদাতে মাথা ঠেকাই। আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ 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 আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। তোমার কুদরতে পায়ে, তোমার কুদরতে পায়ে সিজদাতে মাথা ঠেকাই, তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মাওলা, তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মাওলা। তোমার কুদরতে পায়ে, তোমার কুদরতে পায়ে সিজদাতে মাথা ঠেকাই, তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মাওলা, তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মাওলা।
ঠিক কি না? মহান রব্বুল আলামিনের পায়ে আমরা শুকরিয়া জানাই না? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন আপনাকে মাখলুকাত হিসেবে, আশরাফে আমরা হচ্ছে গিয়া উত্তম জাতি। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেছিলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, ইবাদতের জন্য সৃষ্টি করেছি। আলহামদুলিল্লাহ, আমরা মুসলিম জাতি, ইমানদার হিসেবে আমরা বাংলাদেশ এই পৃথিবীতে জন্ম নিয়েছি, এটা আমাদের জন্য গর্বের বিষয়। আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হতে পেরেছি, এটাও আমাদের জন্য গর্বের বিষয়। আলহামদুলিল্লাহ।
তোমার নিয়ামতে জীবন ভরা ডুবেছি, তোমার নামের মালা মনের গলে পড়েছি। তোমার নিয়ামতে জীবন ভরা ডুবেছি, তোমার নামের মালা মনের গলে পড়েছি। তোমার নিয়ামতে জীবন ভরা ডুবেছি, তোমার নামের মালা মনের গলে পড়েছি। তুমি এক আল্লাহ আল্লাহ, তুমি জপ আল্লাহ আল্লাহ, দিল জান আল্লাহ আল্লাহ, মেহেরবান আল্লাহ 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 আল্লাহ। তুমি তো পৃথিবীতে এত দয়া, তোমার প্রেম মমতায় বেঁধে রেখেছো সদাই।
তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মাওলা, তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মাওলা। তোমার কুদরতে পায়ে, তোমার কুদরতে পায়ে সিজদাতে মাথা ঠেকাই, তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মাওলা, তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মাওলা। তুমি আসল জানি, বাকি সবই তো বেকার, শত ভুলের পরেও তোমার মতো কে দেখা। তুমি আসল জানি, বাকি সবই তো বেকার, শত ভুলের পরেও তোমার মতো কে দেখার। তুমি আসল জানি, বাকি সবই তো বেকার, শত ভুলের পরেও তোমার মতো কে দেখার। তুমি শুরু আল্লাহ আল্লাহ, তুমি শেষ আল্লাহ আল্লাহ, দিল জান আল্লাহ আল্লাহ, মেহেরবান আল্লাহ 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 আল্লাহ। তুমি তো বারবার বিপদে মুসিবতে সব হতাশায় আলো জ্বেলেছে সদাই। তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মাওলা, তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মাওলা। তোমার কুদরতে পায়ে, তোমার কুদরতে পায়ে সিজদাতে মাথা ঠেকাই, তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মাওলা, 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 তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মাওলা। তোমার কুদরতে পায়ে, তোমার কুদরতে পায়ে সিজদাতে মাথা ঠেকাই, তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মাওলা, তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মাওলা।
ঠিক কি না? মহান রব্বুল আলামিনের পায়ে আমরা শুকরিয়া জানাই না? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন আপনাকে মাখলুকাত হিসেবে, আশরাফে আমরা হচ্ছে গিয়া উত্তম জাতি। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেছিলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, ইবাদতের জন্য সৃষ্টি করেছি। আলহামদুলিল্লাহ, আমরা মুসলিম জাতি ইমানদার হিসেবে আমরা বাংলাদেশ এই পৃথিবীতে জন্ম নিয়েছি, এটা আমাদের জন্য গর্বের বিষয়। আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হতে পেরেছি, এটাও আমাদের জন্য গর্বের বিষয়। আলহামদুলিল্লাহ।
তোমার নিয়ামতে জীবন ভরা ডুবেছি, তোমার নামের মালা মনের গলে পড়েছি। তোমার নিয়ামতে জীবন ভরা ডুবেছি, তোমার নামের মালা মনের গলে পড়েছি। তোমার নিয়ামতে জীবন ভরা ডুবেছি, তোমার নামের মালা মনের গলে পড়েছি। তুমি এক আল্লাহ আল্লাহ, তুমি জপ আল্লাহ আল্লাহ, দিল জান আল্লাহ আল্লাহ, মেহেরবান আল্লাহ আল্লাহ, আল্লাহ আল্লাহ। তুমি তো পৃথিবীতে এত দয়া, এত মায়া, প্রেম মমতায় বেঁধে রেখেছো সদাই। তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মাওলা, তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মাওলা। তোমার কুদরতে পায়ে, তোমার কুদরতে পায়ে সিজদাতে মাথা ঠেকাই। তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মাওলা, তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মাওলা। তুমি আসল জানি, বাকি সবই তো বেকার। শত ভুলের পরেও তোমার মতো কে দেখার। তুমি আসল জানি, বাকি সবই তো বেকার। শত ভুলের পরেও তোমার মতো কে দেখার। তুমি আসল জানি, বাকি সবই তো বেকার। শত ভুলের পরেও তোমার মতো কে দেখার। তুমি শুরু আল্লাহ আল্লাহ, তুমি শেষ আল্লাহ আল্লাহ, দিল জান আল্লাহ আল্লাহ, মেহেরবান আল্লাহ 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 আল্লাহ। তুমি তো বারে বারে বিপদে মুসিবতে সব হতাশায় আলো জ্বেলেছে সদাই। তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মাওলা, তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মাওলা। তোমার কুদরতে পায়ে, তোমার কুদরতে পায়ে সিজদাতে মাথা ঠেকাই। তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মাওলা, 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 তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মাওলা।